গাইস, আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে আসলাম। তো গেমটার নাম হলো bike games. Bike games. তো আপনারা নামটা অন্য তো বলতেছেনই যে এই bike games করে সার্চ দিলে তো আমার অনেক গেমে আইব, কিন্তু ভাই আসলে তো গেমটার নামই হলো bike games. Bike games. আপনারা চাইলে যে দেখতেছেন এই দিকটা আপনারা নতুন হুন্ডারদের কিনতে পারবেন, পুরো রিয়েল। আপনার এটি কিনতে হইলে আপনার মনে করেন যে তালা খুলতে হইব, একটা করে অ্যাড দেখা লাগবে একটা হুন্ডারের। আবার দেখতেছেন এই মাথার হ্যামলেট ম্যামলেট আবার লাগাইতে পারবেন, চোখে চশমা কিনতে পারবেন। আবার এটা কি ভাই, জামাও পাল্টাইতে পারবেন। আবার এটা কি দিব, ও প্যান্টও পাল্টাইতে পারবেন। আচ্ছা সমস্যা নাই, গেমটা হইলো পুরাই অফলাইন ভাই, একটা অফলাইন ও অল গেম। আপনি চাইলে এটা খেলতে পারেন। আর একটা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজাই দিন। আমি একটা খেলে দেখাইতেছি, আপনারা কেমনে খেলবেন এটা। আরে গাড়ির লগে ভাই বাইরে মরে গেলাম। আচ্ছা সমস্যা নাই, আমি কন্ট্রোলটা একটু বুঝতে দেরি লাগবো আমার। আচ্ছা এটা স্টারটা খাওয়া লাগবো আমার, আপনারাও স্টারটা খাইবেন। তো এখন আমার রানিংয়ে যাওয়া লাগবো, রানিংয়ে যায় ওই স্টারটা খাওয়া লাগবো আমার। এই আচ্ছা এটা খাওয়া পারলাম না, এদিকে কি যাওয়া যাবো নাকি এদিকে যাওয়া লাগবো আমার? এদিকে যাই, ওই যে উপরে কি আছে উপরে যাই দেখি, উপরে কতদূর রাস্তা আছে উপরে। তো উপরে এই কিরে একটা স্টার খাইয়া নিলাম, দুইটা স্টার খাইছি। আর একটা ওই যে আবার, আরে আমি এত কিনারে গেছি গিয়া, এর লেগে আমার বাইক করে দিল, কিছু বুঝলাম না। আবার প্রথমটা দিছে। আচ্ছা আমার কি করতে হইব আবার? ও ভাই এখন কি বলতেছে? তো ভাই দেখতেছেন আঙ্গুর আবার বাইক করে দিছে, আবার নতুন করে এটা খেললাম। তো আবার এনতে প্রথমটাই দিল। আচ্ছা সমস্যা নাই, আমি প্রথমটাই এই আরে আবার ওই প্রথমটা খেলতে যাই আমি ওই গাড়ির চিপায় যাই, আবার তো গাড়ির চিপায় যা বাড়ি খাইছি। তো এটা আমার আস্তে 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 নেওয়া লাগবো। এই কন্ট্রোলটা দেওয়া আমার কিছু। আচ্ছা এটা যাই, এখন টানা শুরু করি। দেখতেছেনই আপনি গেমটা কীরকম অসাধারণ একটা গেম। তো কিরে এটা রাস্তা কোন জায়গায়, এই দিক দিয়ে যাওয়া যাবো? আচ্ছা আমি এদিক দিয়ে ঢুকি, হেভি টানে আছি আমি। আরে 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 বাড়ি খাইস না।
এদিকে এদিকে কি ঢুকে যাবো? আরে আমি তো মনে করছি এটি বাইঙ্গে ছুঁড়ে ঢুকে যাবো। আচ্ছা সমস্যা নাই, আবার এদিক দিয়ে চেষ্টা করি। এই এই এই, এই, ও ভাই, আমি যতবারই খেলতেছি এতবারই মরতাছি। তো আমার এবার ঢেল করে খেলা লাগবো, যে গেমটার জিনিস মনে বোঝা লাগবো। আচ্ছা ওই স্টার ডি খাই লই, আমি স্টার ডি খাই। স্টার কি খাওয়া যাবো এনতে নাকি আবার বাড়ি খেয়ে মরুম কোনটা? তো খায় নিছি স্টারটা, এটা আরেকটা কইজন দেখছিলাম। এই এই কেস হয়ে গেছে মনে হয় গাইস, আমার এনতা পলান লাগবো, পিছে পুলিশ আইতেছে। তো পলাইতে গেলে মরুম নাকি এটাই ভাবতাছি। তো মরার নিয়ে ভয় করলে তো হইব না, আমার এটা এই গেমটা পুলিশের রাতে বাইসাই করা লাগবো, খেলা লাগবো। তো ওই যে আমি উপরে যাবো আস্তে আস্তে, দেখি উপরে যাওয়া যায় নাকি। তো আবার আবার কেস হয়েছে আবার। এই ল দে কেস দে, দে কেস দে, দিবি না নাকি কেস? ও কি আবার লাভ হয়তো পারবেন। এই যে দেখতেছেন, এটা দিয়ে আপনারা হরেন বাজাইতে পারবেন। এই যে হরেন, আর এটা দেখি হইব, এটাতে ব্রেক। আচ্ছা আমি স্টার খাই, আস্তে আস্তে স্টার খাই। তো উপরে দেওয়া রাস্তা আছে, আমার উপরে যাই, উপরে দিয়ে দেখি কদ্দূর রাস্তা। ও ভাই, আরে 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 তুই কি পাগল নাকি? এক ধাক্কা খায় উপরে উঠে হয়ে গেলি। তো দেখতেছেন এই গাইস, আমি পিছলে বার মরে গেছি, তো আমার আবার পিছে হওয়া লাগবো। পিছে যাবো কেমনে? পিছে তো যাওয়ার সিস্টেম নাই। আচ্ছা সামনে যাই, সামনে যাও। ওই স্টারটা কি খাওয়া পারবো আমি? এনে দেখতেছেন, আরে আরে নিচে, আরে একবারে নিচে নামাই দিলি, আবার উঠা পারুম। আচ্ছা আবার উঠতে হইলে আমার তো একবারে মাথায় যাওয়া লাগবো। এই যে এই ল, আবার ভালো জায়গায় আইছি। এই যে এই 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 বাড়ি লাগিস না। তো কি উপরে যাওয়ার রাস্তা আছে মনে হয়, ওই যে ওদিক দিয়ে আমি ওদিক দিয়ে উপরে যাই, দেখি যাওয়া পারি নাকি। আরে বাড়ির মধ্যে লাগিস না, আরে বাড়ি লাগতে মানা করছি, তাও বাড়ি লাগতি। তো গাইস আপনারা দেখতেছেন এই ভিডিওটা খেলতে কিরকম মজা। আপনি ধাপে ধাপে স্ট্যান্ড করতে চাইলে স্ট্যান্ডও করতে পারবেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজাই দিবেন। আর বেল আইকনটা বাজাইতে ভুলেন না, যাতে পরবর্তীতে নতুন আপনাদের মাঝে সেরা গেম নিয়ে আসতে পারি। ওটার ভিত্তি কি।
আচ্ছা ওটার ভিতরে কি দেখি। আচ্ছা ওটার ভিতরে স্টার। ওরে আবার এই মাথা দেখি যাইবার কইও না তো ওদিকে। আরে আমার দ্বারা তো টানই নাই, এটা এটা টানই নাই, এটা তো আবার যাবো কেমনে তাহলে? আরে ও যতবার মরবি এতবারই তোর রেকর্ড হইব বেটা, কিছু কইরা রেকর্ড বানা। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, আমার কথা না হয় না, তুই কোন দিক যাস ক? তো এনতা বাইরে যাই, এই চিপার মধ্যে দেখি জান দেবো। আরে আটকাই গেলাম। ও একবার চিপাই যা মরছো যাতে কি না দেখা পারে। হ্যাঁ তো এন্দান বাইরে লাগবো, বাইরে তেল আমার এদিক দিয়ে যাওয়া লাগবো। এই আবার তো আবার আটকে আমি মরে গেছি। আচ্ছা সমস্যা নাই। তো গাইস আপনারা তো ভিডিওটা দেখলেনই কীরকম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজায় দিতে ভুলেন না, আপনাদের মাঝে নতুন সেরা সেরা গেম আনতে। তো আপনারা যদি গেমটা খেলে আনন্দ পান তাহলে আমারে কমেন্টে বলবেন যে ভাই নেক্সট গেমটা কবে আনবেন, তো আমি বলে দেবো যে নেক্সট গেমটা কবে আনবো। তো আজকাল লেগে ভাই একটা ভিডিওটা এটুকুই, একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজা দিন ভাই। বাই।